ওই দেখ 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 কিভাবে বুড়োটা তোর দিকে তাকিয়ে আছে।
আমাকে আবার তাকাতে যাবে কেন? তুই চল তো। ওই আয়।
এই দাঁড়াও,
কি হলো?
কোথায় যাচ্ছ?
কেন স্কুলে যাচ্ছি।
কটা বাজে এখন?
কেন 8:30।
কোন বাড়ির মেয়েরা 8:30 থেকে স্কুলে বেরিয়ে যায়? নাকি স্কুল যাওয়ার কথা বলে অন্য কোথায় যাচ্ছ?
স্কুল ছাড়া আমি আবার কোথায় যাব?
না কেন বললাম, আমি লোকের মুখ থেকে শুনলাম তুমি স্কুল যাওয়ার নাম করে অন্য ছেলের সঙ্গে দেখা করতে যাও।
আমি কোনো ছেলে টেলের সাথে কথা বলি না। তুমি কি পাগল হয়ে গেছো নাকি?
আমি পাগল না তুমি পাগল? আমার বন্ধুর ছেলের সঙ্গে তোমার কিসের সম্পর্ক গো?
সম্পর্ক? কিসের সম্পর্ক?
দেখো বাসন্তী, রাস্তার নেড়ি কুকুরের সঙ্গে আমি তোমার বিয়ে দিতে রাজি আছি, কিন্তু আমার বন্ধুর ছেলে লগেন ওই জানোয়ারের সঙ্গে তোমার কোনো সম্পর্ক আমি মেনে নিতে পারবো না।
তোমার মাথাটাই পুরো গেছে। আজকে প্রজাতন্ত্র দিবস, এই জন্য আজকে সকাল সকাল স্কুলে যাচ্ছি।
ও তাহলে আজকে প্রজাতন্ত্র দিবস, কিন্তু আজকে তো 7 তারিখ।
আমি এসে গেছি।
আমি দেখতে পাচ্ছি তুমি চলে এসছো। এত তাড়াতাড়ি চলে এলে হয়? কি করছিলে এতক্ষণ?
বেশি বকো না তো, বাবা আমাদের ব্যাপারটা জানতে পেরে গেছে।
বাবা জেনে গেছে? কি করে জানলো? কে বললো?
আরে পাড়ার ছ্যাঁচড়া ছেলেগুলো এসে বলে দিয়েছে আমার বাবাকে, আমরা এখানে এসে ঘাটে দেখা করি বলে।
ও সেট।
আজকে তো আমি বাবার কাছে প্রজাতন্ত্র দিবস বলে চালিয়ে দিয়েছি, কিন্তু কালকে কি হবে আমি জানি না।
আচ্ছা ওসব বাদ দাও, তুমি এখানে এসে বসো তো।
আরে বসবো কি, এদিকে বাবার জ্বালা আর সেদিকে 60 বছরের বুড়ো একটা আমাকে লাইন মারছে।
কি একটা নতুন কথা শুনলাম তোমার মুখে। না লাইনও মারতে পারে, এত সুন্দরী মেয়ে থাকলে বুড়ো কেন, বুড়োর বাবও লাইন মারে।
তুমি কি আমার সঙ্গে ইয়ার্কি করছো নাকি? তুমি জানো যখন আমি স্কুল থেকে বাড়ি ফিরি বুড়োটা আমায় ডিস্টার্ব করে।
কি ডিস্টার্ব করে? তার পরিবারে ভদ্রতা বলে কিছু নেই। বুড়ো যদি এমন হয়, বুড়ো ছেলেগুলো কেমন হবে? এমন বুড়োর মুখে আমি একটা লাথি মারি।
তোমাকে বেশি মাথা গরম করতে হবে না, ওই বুড়োটাকে কেমন নাচাতে হয় আমি ঠিক নাচাবো। আমি মনে হয় স্কুলের ঘন্টা পড়ে গেল, এখন আমি চললাম।
আচ্ছা ঠিক আছে যাও।
ওই ওই দেখ দেখ, আজকে সে বুড়োটা তোর দিকে তাকিয়ে আছে।
দূর, অন্য কাউকে দেখছে হয়তো, তুই কি করে জানলি যে আমায় দেখছে?
আরে হ্যাঁ রে, আমি অনেকদিন ধরে দেখছি তোকেই তাকাচ্ছে, কিন্তু আজ আর আমি না বলে তোকে থাকতে পারলাম না, কারণ তুই আমার ছোটকালে বান্ধবী হোক তো তাই।
আচ্ছা ঠিক আছে, তোরা এবার যা, আমি ব্যাপারটা দেখছি। তাড়াতাড়ি। কি ব্যাপার দাদু, বেশ কয়েকদিন ধরে দেখছি হাঁ করে আমার দিকে তাকিয়েছো, ব্যাপারটা কি?
দাদু? কে দাদু? কোথায় দাদু?
আরে কি ব্যাপার দাদু, এদিকে ওদিকে কি দেখছো?
আরে তুমি দাদু বললে তো, ওই জন্য আমি দাদুকে খুঁজছি।
আরে তোমাকেই দাদু বলছি।
এ কি, আমাকে দেখে তোমার দাদু মনে হচ্ছে? মোটেই তো 60 বছর বয়স হলো আমার, এতেই আমি বুড়ো হয়ে গেলাম। ও, তুমি পাকা চুল দেখে তাই বুড়ো বলছো? আরে এখন নামি দামি কোম্পানি শালা 2 নম্বর কোম্পানি, এরা সব তেল দিচ্ছে, সেই তেলগুলো এখন মাথায় দিলে শালা চুল পেকে যাচ্ছে কম দিনে।
কি কথা বলো দাদু?
আবার দাদু বলে ডাকে? আমার একটা নাম আছে, ওই নাম ধরে ডাকলে আমি একটু খুশি হতাম।
আচ্ছা নামটা তোমার বলো দাদু।
আমার নাম সনাতন চট্টোপাধ্যায়, সবাই আমাকে ভালোবেসে সোনু বলে ডাকে।
কি হনু?
আরে হনু না, সোনু, সোনু, ভালোবেসে সোনু বললেই হবে।
আচ্ছা ঠিক আছে, সে নয় ডাকবো, কিন্তু এভাবে আমাকে উকিঝুঁকি মারার কারণটা কি বলো তো দাদু?
সত্যি বলবো?
হ্যাঁ বলো।
আমি না তোমাকে মনে মনে ভালোবেসে ফেলেছি। আমার বহুদিনের ইচ্ছা তোমাকে নিয়ে একদিন ঘুরতে যাব, তুমি যাবে আমার সঙ্গে?
ঘুরতে যাবো মানে? তোমার বয়স আমার বয়স একটা পার্থক্য তো আছে না?
এ আবার কি কথা, মন আবার বয়স বোঝে নাকি? তুমি যদি আমার সঙ্গে না যাও তাহলে কিন্তু আমি এরকম রোজ উঁকি ঝুঁকি মারবো, তোমাকে ডিস্টার্ব করবো, তখন ভালো হবে।
উফ, কোনখানে পড়লাম। আচ্ছা ঠিক আছে, কালকে স্কুল ছুটি আছে, কালকেই যাবো, কিন্তু কোথায় নিয়ে যাবি বলো?
ওই বামনবাড়ির যে বাগানটা আছে ওইখানে, ফুলের বাগান, ওইখানে যাব।
আচ্ছা ঠিক আছে, এখন আমি যাই।
আমিও যাই।
ও দাদু।
আবার দাদু বলে ডাকে।
উফ ঠিক আছে সোনু, ড্রেসটা একটু চেঞ্জ করে আসবে, এমন হ্যাবলাকান্তর মতন আসবে না।
আচ্ছা ঠিক আছে, দেখোই না কালকে কিভাবে আমাকে চিনতেই পারবে না।
কি রে, তুই এখানে বসে আছিস? কাল রাত্রে তুই ক্লাবে গেলি না, আর তোর বাড়িতে আমি গেছিলাম, তোর বাড়িতে বললো কি সকাল থেকে তুই বেরিয়ে এসেছিস, রাত্রে খাসনি, কি ব্যাপার রে? আরে কি ব্যাপার রে, বল আমাকে বল, আমি তোর বন্ধু হয়েছে, বল।
আরে ব্যাপার বড় জটিল। কালকে রাত্রে বাসন্তী ফোন করেছিল, ও বাবা নাকি ওকে মারধর করেছে, বলেছে কুকুরের সঙ্গে বিয়ে দিয়ে দিবে, আমার সঙ্গে বিয়ে দিবে না। আমি ভাবছি আমার ভবিষ্যৎটা কী হবে।
ভবিষ্যৎ? তোর ভবিষ্যৎ? আরে আমি তো তোর বন্ধু, আমি তোর ভবিষ্যৎ দেখতে পাচ্ছি, তোর ভবিষ্যৎ পুরো উজ্জ্বল রে। যদি তোর বিশ্বাস না হচ্ছে, আমি একজন বাবাকে জানি, অন্তর্জামী বাবা, তোর কপাল দেখে তোর পুরো ভাগ্য বিচার করে দিবে। কিন্তু আজকে কি বার বলতো?
আজকে তো শনিবার।
হ্যাঁ, তোর ভাগ্য খুব ভালো, সেই বাবা শনিবার আর মঙ্গলবার কপাল দেখে। তুই চল তো, তোর কপালটা একবার দেখে নিয়ে আসি, চল।
তুই বলিস কি রে, আমার কপাল দেখে বলে দিবে আমার ভাগ্যে কি আছে?
আরে হ্যাঁ, তোর কপাল দেখে পুরো ভাগ্য বিচার করে দিবে, তুই চল না, চল।
আচ্ছা ঠিক আছে, চল চল।
বাবা সবসময় ধ্যানে থাকে, তুই বাবার কাছে গিয়ে উল্টাপাল্টা কিছু বলবি না, যা বলার সব আমি বলবো।
আচ্ছা ঠিক আছে, চল
চল। এই তো এই তো এই তো বাবা বসছে,
চল চল চল
চল। বাবা, আজকে তোমার সন্তানরা তোমার কাছে এসছে। বাবা চোখ খোলো বাবা, বাবা চোখ খোলো বাবা, আমরা আপনার সন্তান বাবা। বাবা আমি সেই যে শনিবার এসেছিলাম, বাবা চোখ খোলো বাবা।
চোখ খোলো বাবা।
আমি বলছি বাবা চোখ খোলো বাবা। বাবা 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 চোখ খোলো বাবা।
আরে এমন ভাবে খুলবে না, দাঁড়া।
কে কে তোরা, কে তোরা, কে আমার ধ্যান ভঙ্গ করলি কে?
বাবা, আমরা আপনার সন্তান বাবা।
শালা আমি বিয়েই করিনি, আমার সন্তান কবে হলো? আচ্ছা ঠিক আছে, বসে পড়।
বাবা, আমার বন্ধু অনেক দুঃখ কষ্ট যন্ত্রণা সহ্য করে এখানে এসছে বাবা, আমার বন্ধুকে একটু উদ্ধার করো বাবা।
আরে আমি কি উদ্ধার করবো রে? যদি যন্ত্রণা হচ্ছে ডাক্তারের কাছে যা।
বাবা, এ যন্ত্রণা সে যন্ত্রণা নয়, এ হলো মনের যন্ত্রণা, আপনি ছাড়া কেউ ঠিক করতে পারবে না বাবা। বাবা, আমার বন্ধু 3 দিন খায়নি।
কেন, তোদের বাড়িতে কি খাবার টাবার নেই নাকি?
আরে বাবা, খাবার আছে, কিন্তু মনের যন্ত্রণার জন্য খেতে পাচ্ছে না।
মনের যন্ত্রণা মানে? এই তো ছেঁড়া ছেঁড়া স্যুট পরেছে, হেয়ার কাটিং করেছে ভালো, একে তো দেখে মনে হচ্ছে বাপের টাকা উড়াচ্ছে, এর আবার কি মনের যন্ত্রণা?
আরে বাবা, এ যে মেয়েটাকে ভালোবাসে তার বাবা বলেছে রাস্তার কুকুরের সঙ্গে বিয়ে দিবে, কিন্তু এর সঙ্গে বিয়ে দিবে না। আর বাবা, আপনি তো কপাল দেখতে পারেন, এর কপালটা একটু দেখে বলে দিন তো এর জীবন সঙ্গীটা কে হবে।
আচ্ছা ঠিক আছে, দাঁড়া আমি দেখছি। ওই এদিকে ওই শোন।
লাগছে বাবা।
আরে একটু লাগবে তো।
কি দেখলেন বাবা, কি দেখলেন?
আরে দেখবো কি, কিছুই তো দেখতে পাচ্ছি না, পুরো অন্ধকার।
ওই বাবাকে টর্চটা দেখা তো কিছু দেখতে পাচ্ছে না।
দূর মূর্খ, আমি সেই অন্ধকারের কথা বলছি না, তোর ভবিষ্যৎ অন্ধকার।
কি বলছেন বাবা?
দাঁড়া এর হাতটা দেখি, দাঁড়া চোখটা দেখি।
বাবা, বাকি পোঁতরা আছে, ওইটাও দেখে নি।
হট, বাবার সঙ্গে চাই না আমি। এবার বুঝলাম ওকে কেন মেয়ে দিবে না বলেছে।
তাহলে বাবা, এ যে মেয়েটাকে ভালোবাসে তার কার সঙ্গে বিয়ে হবে?
শোন, আমি এর কপাল আর চোখ দেখে যা বুঝলাম, ঘরের মাল ঘরেই সালা থাকবে, কিন্তু ওর সঙ্গে বিয়ে হবে না।
বাবা, আপনি কি পাগল টাগল হয়ে গেলেন নাকি?
আমি পাগল না, তোর বাপ পাগল। দেখবি যা, ওই বামন বাড়ির পাশের বাগানে ওই মেয়েটা হানিমুন করছে। যা তাড়াতাড়ি যা, দেখবি যা, দূর হ আমার চোখের সামনে থেকে।
তোমাকে এই বাগানে নিয়ে আসার কারণ কি জানো?
কারণ কি?
মনের ভিতরে অনেক দিনের জমানো কথাগুলো বলার জন্যে ইচ্ছে করছে আজ সব কথাগুলো তোমার কাছে খুলে উজাড় করে দিই।
আজকে তোমাকে দেখার পর না আমার একটা গান গাইতে ইচ্ছে করছে, গানটা গাইবো।
বাবা, তুমি গানও গাইতে পারো?
বাবা, গান গাইতে পারি না মানে? আমার বাপ ঠাকুরদা গানের জগতে বেঁচে আছে, তাদের সন্তান হয়ে আমি আবার গান জানি না? তুমি কি করে ভাবলে এটা?
আচ্ছা গাও দেখি, কিরকম গাইতে পারবো আমি একটু শুনি।
আষাঢ় শ্রাবণ মানে না তো ঝরো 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 ঝরেছে, তোমাকে আমার মনে পড়েছে, তোমাকে আমার মনে পড়েছে। আষাঢ় শ্রাবণ মানে না তো ঝরো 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 ঝরো। আলোর তরি টিবে দিন চলে যায়, আধারের মন জ্বলে তারায় তারায়। আলোর তরি টিবে দিন চলে যায়, আধারের মন জ্বলে তারায় তারায়। চোখের জলে দেবে সুখ এলো তাই, আজ মন মোহনায় মিশেছে, তোমাকে আমার মনে পড়েছে। দিও না কখনো কিছু, দিও না আমায়, সব কিছু পাওয়া হবে পেলে গো তোমায়। আষাঢ় শ্রাবণ মানে না তো মন।
উড়ি শালা, সাধু বাবা তো ঠিকই বলেছিল, ঘরের মাল ঠিক ঘরেই থাকবে। ওই এদিকে আয়, এদিকে আয়।
আষাঢ় শ্রাবণ মানে না
বাবা, এ কি সঙ্গে তো বাসন্তীও আছে।
কে আমার মনে পড়ে।
বাসন্তী, বাসন্তী, আমার ছেলে দেখতে পেয়ে গেছে। বাসন্তী, বাসন্তী।
ভালোবাসার আগুন জেলে কেন তুমি চলে গেলে, সে আগুনে জ্বলি আজও আমি, বদলে গিয়েছো শুধু তুমি।
হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। ভিডিওটা তো দেখলে তোমরা, কেমন হয়েছে কমেন্টে বলবে। আর হ্যাঁ, তোমাদের কোন পার্টটা সব থেকে বেশি পছন্দ হয়েছে ওইটা একটু কমেন্টে বলবে।
আর হ্যাঁ, সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে দিবে, যাতে পরের ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশনটা যায়।
আর বন্ধুরা একটা করে লাইক করবে, যাতে ভিডিওগুলো আমাদের পরের ভিডিওগুলো যখন করব সেগুলোতে একটু উৎসাহ বাড়বে।
আর শেয়ার করতে কিন্তু ভুলবেন না।
আবার দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য আপনারা ভালো থাকুন।
বাই।